আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম বলতেছি ঢাকা টঙ্গী থেকে। তো আমার সামনে যে একটি এমপ্লিফায়ার মেশিন দেখতেছেন, এই মেশিনটি আমি আপনাদের ইলেকট্রনিক্সের থেকে আমি বানাইছিলাম মেশিনটি। তো মেশিনটি বানাইছিলাম আমি ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে, মিরপুর কল্যাণপুর থেকে ঢাকা। তো আপনাদের ইলেকট্রনিক্সে এই মেশিনটির রিভিউ আপনারা দেখছেন। আপনারা যারা আপনাদের ইলেকট্রনিক্সের ফ্রেন্ড কিংবা শুভাকাঙ্ক্ষী আছেন, তারা অবশ্যই ভিডিওটি দেখছেন। এই মেশিনটির ভিতরে কি কি আছে আপনারা অবশ্যই জানেন, যদি না জানেন তাহলে ঘুরে দেখে আসবেন। মেশিনটি আপনাদের ইলেকট্রনিক্সে ভিডিওটি ছাড়া আছে ইউটিউবে, ঘুরে আসবেন। তো মেশিনটি আমার মনের মতো হয়েছে এক কথায়। আমি ইব্রাহিম ভাইকে অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা মেশিন আমাকে সে উপহার দেওয়ার জন্য। সবাই কিন্তু এত সুন্দর করে কাজ করতে পারে না। সামনে যেই ফ্রন্ট প্যানেলটা দেখতেছেন, এটা মূলত অনেক গ্লোসি একটা কালার, অনেক সুন্দর একটা কালার, ডায়মন্ড বললেই চলে, ডায়মন্ড বললেই চলে, কালারটা অনেক সুন্দর। তো এটা 8 ট্রানজিস্টারের একটি মেশিন। তো এই মেশিনটিতে আমি অনেক সুন্দর পারফরমেন্স পাইছি। মেশিনটিতে আপনার যেরকম প্রেশার তেরকম ভিড়, ওরকম গেন, ঠিক আছে। আমার আগে একটি মেশিন ছিল, কিন্তু অতটা গেন আমি পাই নাই। এই মেশিনে যতটা আপনার সৌন্দর্য, যতটা আপনার বিট কিংবা বেস লাউড কোয়ালিটি পাইছি আমি এখনও। তো আপনাদের যাদের মেশিন বানানোর ইচ্ছুক আছেন, তো আপনাদের ইলেকট্রনিক্সে আপনারা যোগাযোগ করবেন। তো এই প্রথম আমি দেখতে পাইছি আপনাদের ইলেকট্রনিক্স যে মেশিনগুলো বানায় লাইফ টাইম সার্ভিসিং গ্যারান্টি দিয়ে দেয়, ওয়ারেন্টি না গ্যারান্টি। কোনো সমস্যা যদি হয় তারা সলভ করে দেবে। তো আপনারা আপনাদের ইলেকট্রনিক্সের পাশে থাকবেন সব সময়। তো আমি এই মেশিনটি দিয়ে আমার এই যে 12 ইঞ্চি দুইটি স্পিকার আছে, original China speaker, China fittings. তো আমি এই মেশিনটা দিয়ে মূলত আমি এই স্পিকারটা বাজাই মাঝের মধ্যে। অনেক সুন্দর, অনেক মিষ্টি সাউন্ড পাই আমি আমার রুমের ভিতরে, অনেক ভালো লাগে। তো আরেকটা কথা বলি, আপনারা যারা আপনাদের ইলেকট্রনিক্সের ভিডিওগুলো দেখেন এবং আপনারা যারা তাদের সাথে সব সময় যোগাযোগ করেন মেশিন বানানোর জন্য, আর যারা মেশিন বানাতে দেন তাদের কাছে এমপ্লিফায়ার, তো তাদের উপরে ছাইরা দিবেন কাজগুলো সব সময়। আপনার কত ইঞ্চি স্পিকার, আপনি কিভাবে বাজাইবেন, কত ইঞ্চি, আপনার কত ওয়াট লাগবে, তারাই ওটা আপনাকে বলে দিবে। হ্যাঁ, আপনার কত ইঞ্চি স্পিকার জন্য আপনার কত ওয়াট লাগবে সেটা আপনি জানেন না, তারাই ভালো জানে, কারণ তারা জগতে টেকনিশিয়ান, তারা কাজ করে এগুলো, তারা অভিজ্ঞ, তারাই ভালো জানে। তো আপনারা তাদেরকে যখন কাজগুলো দিবেন, আপনারা কেউ তাদেরকে প্যারা দিবেন না, মানে ভাইয়া আমার আজকে লাগবে, নয় কালকে লাগবে, পরশু দিন লাগবে, আপনারা এরকম প্যারা দিবেন না। ইব্রাহিম ভাই মাঝের মধ্যে একটা কথা বলে ভিডিওতে, আপনারা হয় শুনতে পান, যত গুড় তত মিষ্টি। কথার মানে হলো গিয়ে, আপনি একটা কাজ যখন দিবেন তাদের কাছে, একটু সময় দিবেন তাদেরকে। তাদেরকে যখন সময় দিবেন তখন হবে কি, তারা তাদের মতো করে নিজেদের কাজ মনে করে তারা কাজ করবে, একটু সময় নিয়ে কাজ করবে, রিল্যাক্সে ঠান্ডা মাথায় কাজ করবে। তো আপনারা যদি তাদেরকে যদি সবসময় প্যারা দেন, তারা দেন, কাজগুলো কিন্তু সুন্দর হবে না। তো আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। আপনাদের ইলেকট্রনিক্সের পাশে থাকবেন। তো ইব্রাহিম ভাই এই মেশিনটির একটি সাউন্ড টেস্টের ভিডিও দিছিল, তো ওই সাউন্ড টেস্টের ভিডিওটা অনেকে দেখছেন। তো আমি আমার বাসায় আমার স্পিকার দিয়ে, এই যে 12 ইঞ্চি দুটি স্পিকার দিয়ে এই মেশিনের একটি সাউন্ড টেস্টের ভিডিও আমি আপনাদেরকে দিব। তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন সাউন্ড টেস্টের ভিডিওটি। আমি জগতে একা একা ভিডিও করি, আমার বাসায় আর কেউ নেই ভিডিও করার মতো। তো আপনারা ভিডিওটি দেখবেন, আর ভুল কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের ইলেকট্রনিক্সের যে তিনজন অ্যাডমিট আছে, তো ওই তিনজনের নাম্বার আপনারা এই ভিডিওর নিচে পেয়ে যাবেন। তো আপনারা সবাই ঠিক আছে এই মেশিনটির সাউন্ড টেস্টের ভিডিওটি দেখবেন। আমি এখন সাউন্ড টেস্টের ভিডিও দিয়ে আপনাদেরকে একটু শোনাবো। আপনারা শুনতে পাইলেন সাউন্ড চেক, সাউন্ডটা অনেক মিষ্টি সাউন্ড, অনেক ভেজ, অনেক লাউড। আমার রুমের ভিতরে এক কথায় যা আছে সব কিছু কাঁপতেছিল, এই জন্য আমি সাউন্ড দিতে পারতেছিলাম না। তো আপনার 100-র ভিতরে সাউন্ড আমি 30-এ সাউন্ড দিলেই অনেক সাউন্ড, হেভি লাউড, হেভি বিকট শব্দ, রুমের ভিতরে ধূপ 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 কাঁপে। তো আপনারা আপনাদের ইলেকট্রনিক্সের পাশে থাকবেন সব সময়। আপনাদের ইলেকট্রনিক্স পেজটি ফলো দিবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের ইলেকট্রনিক্সের নাম্বারগুলো আপনারা ভিডিওর নিচে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।